হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। B D hot job three sixty six চ্যানেলে আপনাদের আবারও স্বাগতম। আজ আমরা যে নিয়োগ নিয়ে আলোচনা করব সেটি আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। শিশু কল্যাণ ট্রাস্ট, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে নিয়োগ বিজ্ঞপ্তিটা দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে যে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় নিয়ন্ত্রণাধীন শিশু কল্যাণ ট্রাস্ট দপ্তর ও শিশু কল্যাণ প্রাথমিক বিদ্যালয়ের নিম্নবর্ণিত শূন্য পদসমূহে সমূহে অস্থায়ীভাবে নিয়োগের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে আবেদনের আহ্বান করা যাচ্ছে। প্রার্থীদের নিম্নবর্ণিত পদের বিপরীতে উল্লিখিত শিক্ষাগত যোগ্যতা, বয়স ও অন্যান্য যোগ্যতা থাকতে হবে এবং আবেদনের শর্তাবলী প্রতিপালন করতে হবে। এখানে প্রথমেই আছে হিসাবরক্ষক, পদের সংখ্যা একটি, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, বয়সসীমা পঁচিশ তিন দুই হাজার বিশ তারিখে আঠারো থেকে তিরিশ বছর হতে হবে। এখানে মুক্তিযোদ্ধার সন্তান বা প্রতিবন্ধীর ক্ষেত্রে বত্রিশ বছর হলেও হবে। শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী ও সমমানের সিজিপি সহ স্নাতক ও সমমানের ডিগ্রি এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে বেসিক কম্পিউটার কোর্সে উত্তীর্ণ। সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। দুই নম্বরে আছে সহকারী শিক্ষক, এখানে পদের সংখ্যা বেশি, চুয়াল্লিশটি। বেতন স্কেল হচ্ছে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। পঁচিশ তিন দুই হাজার বিশ তারিখে একুশ থেকে তিরিশ বছর হতে হবে। মুক্তিযোদ্ধার সন্তান প্রতিবন্ধীর ক্ষেত্রে বয়সীমা বত্রিশ। শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী ও সমমানের সিজিপি সহ স্নাতক বা স্নাতক সম্মান বা সম্মানের সমমানের ডিগ্রি। যে সকল জেলা আবেদন করতে পারবে, ঢাকা ছয়টি আছে, গাজীপুরে একটি, নারায়ণগঞ্জে তিনটি, কিশোরগঞ্জে একটি, মাদারীপুর দুইটি, টাঙ্গাইল দুইটি, মুন্সিগঞ্জে একটি, ফরিদপুর একটি, রাজবাড়ী একটি, শরীয়তপুর একটি, শেরপুর একটি, সিলেট একটি, হবিগঞ্জ একটি, মৌলভীবাজার একটি, বরিশাল একটি, ভোলা দুইটি, পটুয়াখালী একটি, কুমিল্লা একটি, চট্টগ্রাম একটি, খাগড়াছড়ি একটি, ফেনী একটি, লক্ষ্মীপুর একটি, নাটোর একটি, চাঁপাইনবাবগঞ্জ একটি, যশোর দুইটি, ঝিনাইদহ একটি, রংপুর একটি, লালমনিরহাট দুইটি, দিনাজপুর একটি, ঠাকুরগাঁও দুইটি ও কুড়িগ্রাম একটি। তিন নম্বরে আছে অফিস সহায়ক, পদের সংখ্যা একটি, বেতন স্কেল থাকবে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার একশো টাকা পর্যন্ত। বয়স পঁচিশ তিন দুই হাজার বিশ তারিখে আঠারো থেকে তিরিশ বছর। মুক্তিযোদ্ধা প্রতিবন্ধীর ক্ষেত্রে বয়সসীমা বত্রিশ। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান হতে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এখানে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে। আবেদনের শর্তাবলী: এ বিজ্ঞপ্তির অধীনে আগ্রহ প্রার্থীকে অনলাইনে দরখাস্ত করতে হবে। সে লক্ষ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেয়া আছে যে H T T P slash S K T dot Teletalk dot com dot B D এবং W W W dot S K T dot gov dot B D ওয়েবসাইটে লগ ইন করলে বিস্তারিত বিজ্ঞপ্তি পাওয়া যাবে। আপনারা এখানে আবেদনের জন্য উপরে H T T P slash S K T dot Teletalk dot com dot B D এখানে এই লিঙ্কে ঢুকে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন শুরুর তারিখ হচ্ছে ষোলো দশ দুই হাজার বিশ সকাল দশটা তিরিশ মিনিট হতে বারো এগারো দুই হাজার বিশ বিকাল পাঁচটা পর্যন্ত। এই এই মাসের ষোলো তারিখ মানে আজ থেকে শুরু হয়েছে এবং সেটা চলবে নভেম্বরের বারো তারিখ পর্যন্ত, বারো তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। প্রার্থীকে পরীক্ষার ফি বাবদ এক ও দুই নং পদের জন্য অফারের যোগ্য সার্ভিস চার্জ সহ একশত বারো টাকা এবং তৃতীয় নং পদের সার্ভিস চার্জ সহ ছাপ্পান্ন টাকা যে কোনো টেলিটক মোবাইল নম্বর হতে এস এম এসের মাধ্যমে যথাসময় প্রেরণ করতে হবে। কীভাবে টাকা দেয়া লাগবে সেটা আমার ভিডিও এর উপর একটি ভিডিও করা আছে, সেটি দেখতে পারেন। পঁচিশ তিন দুই হাজার বিশ তারিখে প্রার্থীর বয়স হিসাবরক্ষক ও অফিস সহায়ক পদের জন্য আঠারো থেকে তিরিশ বছর এবং সহকারী শিক্ষক পদের জন্য একুশ থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। তবে শুধুমাত্র মুক্তিযোদ্ধার সন্তান প্রতিবন্ধীর ক্ষেত্রে বয়সসীমা বত্রিশ বছর হবে। বয়স নিরূপণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। এ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের কারণে কর্তৃপক্ষ পরীক্ষা গ্রহণ কিংবা প্রার্থীর পদে নিয়োগ প্রদান করতে বাধ্য থাকবে না। কোনো প্রকার কারণ দর্শানো ব্যতিরেকে কর্তৃপক্ষ এ নিয়োগ বিজ্ঞপ্তি সংশোধন বা বাতিল করতে পারবে। চূড়ান্ত নিয়োগের সময় পদ সংখ্যা হ্রাস অথবা বৃদ্ধি পেতে পারে। তো আপনা আপনাদের পুরোপুরি আমরা শোনালাম। এখন আপনারা যদি চান তবে এখানে আবেদন করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আমাদের সাথেই থাকবেন এবং সবার আগে সরকারি চাকরির যে নিয়োগ সেটা দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।